ছিল কেন খুন হতে আপনার আপনারা আমার বাড়ি নেবেন ছিল তোমাকে খুন হতে আপনার আমার জন্য আপনি আমি আরজি করে গিয়ে যখন ট্রিটমেন্ট দিতাম সেখানে ফারজি ঔষধ ছিল ফেক্সলাইন ছিল ডুপ্লিকেট ঔষধ থাকতো ওটি রুমে এই এই সঞ্জয় দায়ের মতো ডাক্তার নাই সন্দীপ বসুর মতো ডাক্তাররা ওর মধ্যে মચ્છক করতে শুধু তাই নয় ওই যে মর্গে যে সমস্ত মহিলারা থাকতো সেই মহিলাগুলোর সাথে মিত্র মহিলাগুলোর সাথে অপকর্ম করে ভিডিও করে বিদেশের মার্কেটে বিক্রি করত এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা করেছিল আমার আপনার জন্য করেছিল সেই জন্য তাকে খুন হতে হলো তাই আপনাকে আমাকে ভুলে গেলে হবে না তিলোত্তমাকে যতদিন না বিচার পাচ্ছে আপনাকে আমাকে চিৎকার করে যেতে হবে এটা মাথায় রাখবে তিলোত্তমা নিজের জন্য খুন হয়নি হতে হয়েছিল আপনার আমার যে হসপিটালে পরিষেবা পাওয়া দরকার সেটা পাচ্ছিলাম না এর বিরোধিতা করেছিল এখানতে যে অস্থিগুলো থাকতো হাড়গড় গুলো সেগুলো ওরা বিক্রি করে দিত। মানে কি ভয়ঙ্কর দলের লোকেরা বুঝতে পেরেছেন ভাই আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা এক বছর অতিবাহিত হলো এখনো সম্পূর্ণ রূপে বিচার পায়নি। আমি অন ক্যামেরা বলছি বিভিন্ন স্তরের মিডিয়ারা আছেন এখানে পুলিশের লোক আছেন এখানকার বক্তব্য ঘুরতে ঘুরতে গালিঘাটে পৌঁছাবে সেটা আমি ভালো করে জানি তারপরেও বলছি বিজেপি আত্মীয় নামুল মিলে তিলোত্তমার পরিবারকে এখনো বিচার দেয়নি। ও

ডেড বডি উদ্ধার হলে কি হয় কেন খুন করেছে এটা হয় না প্রশ্ন হয় না তো কেন দিল তোমাকে খুন করেছে যদি এই প্রশ্নটা উত্থাপন করা যদি আসে বেরিয়ে আসে সেই জন্য ওকে খুন করা হলো ধর্ষণ তারপরে করানো হয়েছে আমি এত বড় কথা বললাম তাকে ধর্ষণ করানো হয়েছে যাতে কি কারণে খুন হতে হলো দিল তোমাকে সেটা না জানতে পারে সেটা চাপা পড়ে যায় এর প্রতিবাদ করেছিল বলে খুন করলো তারপরে খুনের কারণ যাতে না খুঁজে বারো হয় সেই জন্য এরা চেষ্টা কি করেছিল ধর্ষণ করিয়েছিল আমি কেন বিজেপি তৃণমূল কে বিচার পাচ্ছে না সমুদায় করছি আপনাদের জেনে রাখা দরকার যখন কেসটা নিয়েছে পুলিশ যে তদন্ত করেছে তারা মান্যতা দিয়ে কোর্টে সাবমিট করেছে আর অল্প কিছু তদন্ত করেছে আর গুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে ভাই তিলোত্তমা কি একা ডিউটি করছিল ওই দিনকে আপনি একটা উত্তর দেবেন ভাই এটা শুনবেন না চোর ডাকা শুনবেন আমার মনে হয় যে মেয়ে আমাদের জন্য খুন হয়েছে তার কাহিনীটাকে আমাদেরকে জানা দরকার হচ্ছে এটা মাথায় রাখবেন নিজের জন্য খুন হয়নি তার পরিবারের জন্য খুন হয়নি আপনার আমার মেয়ের বাড়ির মেয়েরা ট্রিটমেন্ট করতে যেত যখন ওটি রুমে ওই সন্দীপ ঘোষেরা মচ্ছপ করত তার বিরোধিতা করতে যে খুন হয়েছে না মাথায় রাখবেন আপনারা যাক আপনার একা কি ডিউটি করছিল সিবিআই তাহলে কজনকে জিজ্ঞাসাবাদ করেছে সহজ ভাই সাহেব আমি সিবিআই আধিকারিক নই যে ওই দিনকে কারা কারা ডিউটি করেছিল যদি জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু বেরিয়ে আসতে পারে ওটাও বাদ দিলাম করেনি সিবিআই স্বীকার করছে যেদিন রাত্তিরে দিলো তোমাকে খুন করা হয় ওই দিন রাত্রিরে ওই করিডোরে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছিল কিন্তু ওই চুয়ান্ন পঞ্চান্ন জনকে অবদর্ত সিবিআই শুভেন্দু অধিকারীর বস দ্বারা পরিচালিত অমিত শাহজির দপ্তরের সিবিআই খুঁজে পাচ্ছে না কারা হতে পারে দিল্লি থেকে অফিসাররা আসছে ম্যানেজ করে বেরিয়ে যাচ্ছে না গুঁজে নাও পেতে পারে কিন্তু খোঁজার তো অনেক অনেক পন্থা আছে ভাই ওই সিসিটিভি ভিডিও ফুটেজ পাবলিক করে দেওয়া দরকার ছিল পাবলিক করে দিলেই আপনার অশোক নগরে আপনার ওয়ার্ডের কোনো যদি কুলঙ্গার হই চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে থাকতো তাহলে আপনারা আপনার মন কাঙ্ক্ষা তিলক তোমার বিচার চাইছেন তাহলে ওর নামটা সিবিআই আধিকারিকদের কাছে পৌঁছে দিতাম না ভাই আমরা আমার ফুরফুরা শরীফের করে দুধকে দুধ পানিতে পানি করত করেছে ভাই আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি এই আবার জয়েন্টে জয়েন্টে ব্যথা করে আমি কি করতে পারি আমি যদি ভুল বলি বলবে না ছেড়ে দেবো কারণ আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাজনীতির ময়দানে আসেনি ক্ষমতার মশনাতে যেতে হবে লিল লাইট নিয়ে ঘুরতে হবে মন্ত্রী হতে হবে ও স্বপ্ন আমার নাই যদি মন্ত্রী হওয়ার আমার স্বপ্ন থাকতো এখন একটা নয় দু দুটো মন্ত্রী নিয়ে ঘুরতে পারতাম ভালো করে আপনারা জানেন সুতরাং আমি সঠিক কথা বলবো পঞ্চান্ন জন কে ছিল খুঁজে পাচ্ছে না কেন খুনে খুঁজে পাচ্ছে না কেন এটাই তো ব্যাপার যারা এই খুনের সাথে যুক্ত তারা তৃণমূল কংগ্রেসের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে সেই জন্যই জানেন তো আপনারা দিদি সমস্যায় বললেই দাদার দ্বারস্থ হয় জানেন তো নাকি ভাই হ্যাঁ দাদা দিদির লোকেরা থাকলে কিছু করার কিছু বলে থাকি দিদিকে বলবেন এমনি আমার নামে মামলা মামলা দিয়েছে দিতে দিদির দলে তৃণমূল কংগ্রেসের দলের নেতাদের দামাল ছেলে মেয়েরা ধরা পড়বে সেই জন্যই দাদার দ্বারস্থ হয়েছে দাদা ঠিক স্তর স্তর দিয়ে সিবিআই কে চুপ করিয়ে দিয়েছে তাই বন্ধু আমাদের লড়ে যেতে হবে আমাদের চোখ থাকতে হবে না দাদা দিদি সেটিং আমাদের ভাঙতে হবে তিলোত্তমার বিচার করতে হবে তার পরিবারকে ন্যায় দিতে হবে সাথে সাথে নদিয়া জেলার তামান্না বলে যে ফুটফুটে গ্লাস ক্লাস ফোরের বাচ্চাটি তার অপরাধ কি ছিল ভূমির আঘাতে তার অহরেই প্রাণ গেল শুধু তাই নয় সমাজের সর্বস্তরের নারীদের নিরাপত্তার কথা ভেবে আমাদের আজকের এই অধিকার সভা তো তিলোত্তমার পরিবার যেমন বিচার পাবে বিচার পাক তা নিয়ে আমরা যেমন সোচ্চার হব সাথে সাথে তামান্নার পরিবার যাতে বিচার পাই তা নিয়ে সোচ্চার হব আর একটা অতি দূরেই আপনারা হয়তো ভুলে গিয়েছেন আমি কিন্তু ভুলে যাইনি হাসকালির এই বোনটার কথা মনে আছে কাজনের মনে আছে হাত তুলুন তো সত্যি তুলবেন যাদের মনে নেই হাত তুলবেন না কিন্তু দেখেন খান পঞ্চাশ হয়ে হাত তুলে নিই এটা নিয়ম এটা নিয়ম দু চার দিন খুব আগুন ছুটবে তারপর আস্তে আস্তে ভুলে যাবে হাসকালিতে একটি নাবালিকা সেখানেও তিন যে ছেলে তাকে ধর্ষণ করেছিল পরে ওকে বলা আছে কি ওনাকে প্রেগনেন্ট ছিল লাভ অ্যাফেয়ার ছিল বলে কাটিয়ে দেবার চেষ্টা করছিল আমি আজকে এটাও বলছি আমার এখনো সন্দেহ হয় হয়তো ওই বাচ্চা মেয়েটি জীবিত ছিল রাতের অন্ধকারে ওকে জোর করে দাহ করেছিল ভুলে যাচ্ছেন নাকি ওর বিচার যাতে হয় সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে আর এই তৃণমূল এত বর্বরের দল হিন্দু ধর্মের ধর্মীয় রীতি অনুযায়ী মৃত্যুর মৃত্যুর নির্দিষ্ট দিনের পরে কি করতে হয় শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয় আমি যেদিনকে পৌঁছেছি ঘটনাক্রমে ওই দিনটি শ্রাদ্ধের অনুষ্ঠানের ডেট ছিল কিন্তু গিয়ে দেখি খবর পাচ্ছি যে লোকালে যত প্রহিত মানুষ আছে এই বর্বরের দলেরা তৃণমূল কংগ্রেসের নেতারা একে তো মেয়েটাকে মারলি রাতের অন্ধকারে দাহ করলি ধর্মীয় রীতি না মেনেই আমি মনে করি দাহ করে চার জীবিত হয়তো ছিল দাহ করলি তোরা তারপরে ধর্মীয় বিশ্বাস শ্রাদ্ধ করলে সে তার স্বর্গে যাবে বা ধর্মীয় বিশ্বাস যেটা প্রত্যেকটা ধর্মীয় বিশ্বাসকে আমি রেসপেক্ট করি আমার আলাদা ধর্মীয় বিশ্বাস আছে অনেকের অন্য আছে